iPhone সেভেনে আপগ্রেড করা হয়েছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার ওয়ান পয়েন্ট এইট, সুতরাং যথেষ্ট ব্রাইট এবারকার সেন্সর। অ্যাড করা হয়েছে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন ফিচারটি, যেটা গতবার শুধুমাত্র সিক্স এস প্লাস মডেলগুলোতে ইনক্লুড করা হয়েছিল। এছাড়া ফ্ল্যাশটি হচ্ছে নতুন four colour true tone flash. Camera যথেষ্ট ফাস্ট, কোনো সন্দেহ নেই। একটা ব্যাপার apple সবসময় সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করে তাদের ক্যামেরাতে, যেখানে ইমেজগুলো হেভিলি স্যাচুরেটেড নয়, বরং যথেষ্ট ন্যাচারাল এবং true to life image quality. এতে যেটা সুবিধা হয়, পরবর্তীতে ইমেজগুলোকে নিয়ে যথেষ্ট এডিট করার সুযোগ থাকে, যেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কালার এবং কন্ট্রাস্ট শো করছে ইমেজগুলো। iPhone 7 দিচ্ছে one eighty degree panoramic shot. Personally অন্য ফোনের তুলনায় iphone এর প্যানারোমিক শটগুলো আমরা বেশি পছন্দ করি, স্পেশালি অ্যামেজিং কালারের জন্য। কোনো ধরনের আর্টিফেক্ট খুঁজে পাওয়া যায়নি প্যানারোমা শটে। iPhone seven is capable of recording four K videos. Camera settings যথেষ্ট simple. Four K video recording হবে থার্টি এফপিএস এবং টেন এইটটি পি হবে সিক্সটি এফপিএস এ। ফোর কে ভিডিওসগুলোর bitrate impressive forty seven Mbps, সুতরাং যথেষ্ট ডিটেল। এইচডিআর অন করা ছিল ভিডিও ক্যাপচারের সময়। ইমেজ স্ট্যাবিলাইজেশনের কারণে যথেষ্ট হেল্প হয়েছে স্টেবল ফুটেজের ক্ষেত্রে। কিছুটা নয়েজ পাওয়া গেছে ফোর কে ভিডিওর সময় এবং audio recording bitrate eighty nine K B P S, যেটা হতাশাজনক।
You're gonna break my heart.
Wide aperture থাকাতে লো লাইট ভিডিও রেকর্ডিং কিছুটা ভালো আইফোন সিক্স এস থেকে। ফেস টাইম ক্যামেরাটি আপগ্রেড হয়েছে সেভেন মেগাপিক্সেল এবং টেন এইটটি পি ভিডিওতে সেলফি তোলার জন্য, যেটা হবে মোর দেন ইনাফ। ফেস টাইম ক্যামেরাটি ইউজ করছে রেটিনা ফ্ল্যাশ, যেটা কালার অনুযায়ী লাইট প্রদান করবে। সেলফি ইমেজ কোয়ালিটি যথেষ্ট ইমপ্রেসিভ এবং কোনোভাবে হতাশ করবে না সেলফি লাভারদেরকে। যদি ভালো লাগে লাইক করুন অথবা ডিসলাইক করুন, কিন্তু সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.